শুভ সন্ধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, বাচ্চারা কিন্তু ভেন্ডি একদম খেতে চায় না, যেটাকে আমরা বাংলা ভাষায় ঢ্যাঁড়স বলি। তো ঢ্যাঁড়স আর আলুকে আমি একসাথে সেদ্ধ করে নিয়েছি। এটা যদি বাচ্চারা দেখে এটা দিয়ে স্ন্যাক্স তৈরি করছো, হয়ে গেল তাইলে বাচ্চারা কিন্তু মোটেই খাবে না। আমার মেয়ে একদমই সবজি খেতে পছন্দ করে না, তো ওর জন্যই মেনলি ওর কথা ভেবেই স্ন্যাক্সটাকে বানানো। ভেন্ডি সেদ্ধ করে আলুটা বয়েল করে আমি খানিকটা পেঁয়াজ কুচি, খানিকটা কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা বেসন দিয়ে দিয়েছি। ভেন্ডিটা একটু তো জল ভাব থাকবেই বলো, জলটাকে নিগড়ে নিতে হবে ভালো করে। বেসন আর একটু সুজি মিক্স করেছি, নুন দিয়েছি। এবার দেখো অল্প তেল দিয়ে, যেহেতু বাচ্চা খাবে বেশি তেল দেয় একদমই উচিত নয়, একটু চেপে চেপে অল্প তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে, একটু টিক্কা টাইপের, আলু আর ভেন্ডির টিক্কা বলতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। সন্ধেবেলা এই একটা ছোট্ট রেসিপি অল্প তেল দিয়ে বাচ্চাদের কিন্তু দেয়াই যায় সস দিয়ে। তো বড়রাও কিন্তু কম যায় না, বড়দেরও কিন্তু খাওয়া উচিত, তাই না বলো? আমি শুনেছি মায়ের মুখে ঢেঁড়সে ভীষণ প্রোটিন থাকে, সব থেকে ঢেঁড়সে ভিটামিন থাকে। তো এরকম একটা স্ন্যাক্স যদি বাচ্চাদের করে দেওয়া যায়, ওরা কিন্তু টেরই পাবে না আর অনায়াসে আপনার প্লেটটা শেষ করে ফেলবে।